ঠান্ডাকাল তো চলেই এসছে, তো আজকে আমি বানাচ্ছি পরোটা। এই ঠান্ডার সময় কিন্তু নানান রকমের পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে আমি আগেও অনেক পরোটার রেসিপি শেয়ার করেছি, সেটা আমি একদম ঘরে যেরকম বানাই সেরকম। তবে আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে রেস্টুরেন্টে কিভাবে পরোটা তৈরি করা হয়, গোবি পরোটা মানে fulkopir porota. তো fulkopir porota বানানোর জন্য প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর একটু চেক করে নেবেন যাতে এর মধ্যে খুব বেশি পোকা না থাকে। তো এরকম বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। সবার প্রথমে একটা আটা মেখে নেব। তো রেস্টুরেন্টে যে পরোটার আটাটা পাওয়া মানে মাখা হয় সেটা কিন্তু অনেকটাই টেস্টি হয় বাড়ির থেকে, কারণ সেখানে কিন্তু ময়দা আর আটা দুটো মিশিয়ে পরোটাটা বানানো হয়। অনেক রেস্টুরেন্টে আবার শুধুমাত্র ময়দা ইউজ করা হয়, তবে আমি ময়দা আর আটা মিশিয়েই এটা বানাই, তাতেই টেস্টটা ভালো লাগে। তার সাথে নুন দিয়েছি আর চিনিটাকে গুঁড়ো করে তার সাথে চিনিটা পাউডার সুগার যেটা বলে সেটা দিয়েছি, আর তার সাথে দু চামচ কিন্তু আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। সব কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে নেবেন। আমি যেহেতু এখানে একটা স্ট্যান্ড মিক্সারে মাখছি সেই কারণে এক মিনিট মতন সব কিছু ভালো করে মেখে ঠান্ডা জলের সাহায্যে তারপর একটা নরম ডো মেখে নেব। ডোটা মাখা হয়ে গেলে এক চামচ তেল দিয়ে লাস্টে আরেকবার মেখে নেবেন, তাতে কিন্তু অনেকটা নরম থাকে। এবার ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এখানে ফুলকপির যে ডাঁটাটা আছে সেটা সাইড করে দেবো। আর ফুলকপির টুকরোগুলো কিন্তু একটা ছুরির সাহায্যে একটু বড় মাপের মাপ কাটবো, তাতে কিন্তু সুবিধা হবে, বেশি ছোট করতে যাবেন না। এবার একটা প্যানের মধ্যে জল গরম করে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ। এই গরম জলে এক এক করে ফুলকপির টুকরোগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো। আর যদি মনে হয় ফুলকপির মধ্যে পোকা আছে সেক্ষেত্রে জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ফুলকপির টুকরোগুলো কিন্তু ভিজিয়ে রাখবেন পাঁচ মিনিটের জন্য। তারপর দেখুন পাঁচ মিনিট পর জলটা ঝরিয়ে রেখে দিয়েছি একটা ঝুড়ির মধ্যে। এরকম একটা গ্রেটার নিয়ে নেবেন। তাই গ্রেটারের মধ্যে অনেক কটা ডিজাইন আছে, ছোট মাপের, বড় মাপের। তাই সবচেয়ে বড় মাপের যে ডিজাইনটা আছে সেটার সাহায্যে কিন্তু ফুলকপির টুকরোগুলো গ্রেট করে নেব। মনে রাখবেন যে ডান মানে শুধু ফুলকপির ফুলগুলোই কিন্তু নেব, যে বাকি যে মানে কি ডান্ডা বলে মানে ডাঁটি না কি বলে যাই হোক, সেগুলো কিন্তু আমি ইউজ করব না। আপনারা এটা দিয়ে কিন্তু পরে চচ্চড়ি মতন কিছু বানাতে পারেন, সেই রেসিপি আমি অন্য একদিন শেয়ার করব অবশ্যই। এগুলো ফেলে না দিয়ে কিন্তু ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে বা জলে একটু সেদ্ধ করে আলু অনেক রকম সবজি দিয়েও কিন্তু খেলে মানে তরকারি বানানো যায়। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একদম কুচি করা আদা রসুন আর তার সাথেই কাঁচা লঙ্কা দেব। আদা রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, গন্ধটা দারুণ আসবে, সেই সময় গ্রেট করে রাখা কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেবো। আর মনে রাখবেন গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম হাই রেখেছি, কারণ আমি ফুলকপিগুলো দিয়েছি শুধুমাত্র ফুলকপির মধ্যে যে অবশিষ্ট জল সেটা শোকানোর জন্য, নয়তো কিন্তু পরোটা বানানোর সময় কিন্তু ফেটে যায়। তো শুধু জলটা শোকানোর জন্যই এই স্টেপটা করা। আর আদা রসুনটা এইভাবে কুচিয়ে যতটা পারবেন কুচিয়ে ভাজার চেষ্টা করবেন। যদি বড় বড় রাখেন সেক্ষেত্রে পরোটা বেলার সময় কিন্তু ফেটে যায়। তো জলটা একদম শুকিয়ে গেছে, যখন হালকা একটা রং দেখা গিয়েছে তখন কিন্তু আমি নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর একটু টকের জন্য আমচুর পাউডার দিয়েছি। আর ফুলকপিতে অনেকেরই গ্যাস হয়, সেই কারণে এখানে আমি জোয়ান ইউজ করেছি। জোয়ানটা হাতের মধ্যে একটু ঘষে দেবেন, তাতে গন্ধটা ভালো হয়। গ্যাসের ফ্লেম আমি একদম হাই রেখেছি। সব কিছু জাস্ট একটু মিশিয়ে নিয়েই কিন্তু একদম রেডি। এবার একটা থালার মধ্যে কিন্তু নামিয়ে ঠান্ডা হতে দেবো। যদি গরম গরম অবস্থায় বানান সেক্ষেত্রে কিন্তু পরোটা বেলার সময় কিন্তু ফেটে যাবে, তাই স্টাফিংটা একদম ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে ননস্টিকের কড়াইতে কিন্তু এটা বানিয়েছি। আপনারা যদি কোনো অ্যালুমিনিয়াম বা অন্য কড়াইতে বানান সেক্ষেত্রে কিন্তু কড়াইটা আগে থেকে ভালো করে গরম করে নেবেন, নয়তো কিন্তু নিচে লেগে যায়। মানে ফুলকপির মধ্যে যেহেতু জলটা বেশি থাকে, আর অল্প একটু তেল দিয়ে কড়াইয়ের চারপাশে কিন্তু আগে তেলটা খুন্তির সাহায্যে চারপাশে লাগিয়ে দিয়ে তারপরেই ফুলকপিটা দেবেন, কিন্তু তাতে লাগার সম্ভাবনা কম থাকে। আর এদিকে দেখুন যে ডোটা বানিয়ে রেখেছিলাম কতটা নরম হয়েছে। তো এরকম ছোট ছোট রুটির আকারে ডো কেটে নিয়ে এরকম সমানভাবে, যেমন দোকানে এইভাবেই কিন্তু ডোগুলো বানিয়ে রাখে আগের থেকে, তো এরকম সমানভাবে যদি করে নেন তাহলে কি হয়, পরোটাটা কিন্তু একদম কোনো রকম ফাটার চান্স থাকে না। আর যেটা জোড়াটা দেখা যাচ্ছে সেটা কিন্তু অল টাইম ভেতরের দিকে দেবো, সেখানেই স্টাফিং ভরতে হবে, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে একদম ঠান্ডা হয়ে গেছে স্টাফিংটা। যতটা সম্ভব ছোট করে কাটা পেঁয়াজ কুচি আর তার সাথেই ধনেপাতা কুচি দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরই দেবেন, যখন মানে পরোটাটা বানাবেন ঠিক তখনই অ্যাড করবেন। এরকম একটা শুকনো আটার সাহায্যে একটা ডো নিয়ে এরকম কিন্তু বাটির মতন বানিয়ে নেব আর মাঝখানটার মধ্যে কিন্তু ভরে পুর দেব। পরোটা আমার ভালো লাগে খুব বেশি পুর দিলেই, তো ফুলকপির পুরগুলো যতটা সম্ভব দেওয়া যায় দিয়ে ওপর থেকে একটু শুকনো আটা দিয়ে দেবো, যাতে ফুলকপির মধ্যে যতই আপনি ভাজুন তাও একটা হালকা জলের ভাব থাকে, যাতে ময়শ্চারটা লক হয়। এটা মুখটা বন্ধ করার সময় অনেক সময় জল জল হয়, সেই কারণে এরকম বুড়ো আঙ্গুল সাহায্যে এরকম চেপে চেপে স্টাফিংটা ভরতে হবে। আর ওপর থেকে অল্প একটু আটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন। এবার দেখুন এই যে এক্সট্রা মুখটা, এটা দুটো হাতের সাহায্যে নিয়ে এরকম মুখটা কিন্তু ভালো করে বন্ধ করতে হবে, নয়তো যখনই পরোটাটা বেলবেন দেখবেন স্টাফিং কিন্তু বাইরে চলে এসছে। এবার স্টাফিংটা কিন্তু সবার আগে বেলার আগে একটু বড় করে চারপাশে ছড়িয়ে দেবো। ভেতরে যে স্টাফিংটা এরকম হাত দিয়ে চেপে চেপে করতে পারেন, বা আপনার যদি মানে এরকম আমি যেরকম করছি সেইভাবে যদি করতে পারেন, খুব হালকা হাতে এরকম হাতের সাহায্যে স্টাফিংটা চারদিকে কিন্তু ছড়িয়ে দিতে হবে। তারপর শুকনো আটার সাহায্যে কিন্তু এটাকে বেলে নিতে হবে। আমি কিন্তু হাতের সাহায্যে যতটা সম্ভব বড় করে নিই, তারপরেই আমি বেলুন দিয়ে বেলি। তাতে কি হয় কিন্তু একদম ফাটার কোনো চান্স থাকে না, আর স্টাফিংটা চারদিকে সম পরিমাণে কিন্তু ছড়িয়ে যায়। অনেক সময় দেখবেন পরোটার চারদিকে স্টাফিং আছে, মাঝখানে নেই, তো সেগুলো খেতে অত একটা ভালো লাগে না। তো এইবার একদম তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি, দুপাশ প্রথমে সেঁকে নেব আর তারপর অল্প অল্প তেলের মাধ্যমে কিন্তু আমি পরোটাটা ভেজে নেব। যদিও রেস্টুরেন্টে অনেকটা পরিমাণে তেল দেয়, আপনারা তেলের পরিমাণ বেশি কম করতে পারেন। আমি যেহেতু এটা বাড়িতেই বানাচ্ছি, আমরা এত তেল খাই না, তো সেক্ষেত্রে অল্প তেলের মাধ্যমেই কিন্তু পরোটাটা বানিয়ে নিচ্ছি। পরোটার কম তেল যদি বানাতে চান সেক্ষেত্রে দু পাশ আগে থেকে সেঁকে নেবেন। তবে রেস্টুরেন্টে কিন্তু সেঁকে না, আগে থেকেই তেলের মধ্যেই ডাইরেক্ট ওরা দেয়। এতে খেতে তো টেস্টি হয়, তবে স্বাস্থ্যের পক্ষে অত ভালো না। তো যাই হোক, এক এক করে আমি সমস্ত পরোটাগুলো দেখুন ভেজে নিলাম। আর এর মধ্যে স্টাফিংটা কিন্তু সব জায়গায় সম পরিমাণে ছড়িয়ে যায়, সেটা আমি একটু পরেই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। আমি আচারের সাথে সার্ভ করছি। আচারের সাথেই আমার fulkopir porota খেতে খুব ভালো লাগে, তবে আরও কিছু জিনিস আছে তার সাথেও ভালো লাগে, তো যেমন টমেটো ভর্তা, তার সাথেও দারুণ লাগে। তো দেখুন পরোটাটা ছেঁড়ার সময় দেখলেন কত নরম, আর স্টাফিং কিন্তু একদম চারদিকে সম পরিমাণেই রয়েছে। এই শীতে fulkopir porota অবশ্যই ট্রাই করে দেখবেন।